এখানে আমি বুকের মাংস, দুইটা রান এবং আলু এভাবে কেটে নিয়েছি একটা, হ্যাঁ, সাথে লবণ, একটু হলুদ, একটু মরিচ দিয়ে সেদ্ধ করে নেব। বাকিগুলো আমি একের পর এক দেখাবো। যতটুক পানি দিয়েছি দেখো সবটুকুই শুকিয়ে ফেলেছি, নিয়েছি। পরে আবার তেলে ভেজে নেব, তারপরে চিজ দিয়ে হবে এক মজার খাবার। অফ ক্যামেরায় পেঁয়াজ, রসুন, আদা এবং আমি এইখানে একটু লেবু পছন্দ মতো দিয়েছি। এখন মাংসগুলো খুব সুন্দর মতো ভেজে নিতে হবে। এখানে আমি ডানোর দুধ গুলিয়ে নিয়েছি, দেখছেন? সাথে দুটা জিরোক্যাল ব্যবহার করব। এখন দুধটাকে সুন্দরভাবে দিয়ে দিব। এখন চিজ দিয়ে দিচ্ছি, ঢেকে দিব। একটা পিজার মতো হয়ে গেছে, তারপরে তো খাওয়া শুরু করবো আমরা। পরিবেশনটাও দেখাবো আপনাদের। হ্যাঁ, খাওয়ার জন্য এখন আসলাম। দেখছো কতটা লোভনীয়? আহ, সেই মজা করে খাবো। আহ, গোস্ত গেলি কই, গেলি কই, কই গেলি? প্রথমে কামড় দিব একটা গোস্ততে। নাও তোমরা একটু খাও, এত কষ্ট করে দেখছো আমার ভিডিও, খাও খাও।